তোমার কি মহিলা সেটিং করা তোমার বাতার নাই? আসতে তোমার বাতার নাই বাড়িতে, বাতার নাই, স্বামী নাই, তোমার স্বামী আছে, স্বামী থাকতে আর
তাই তো
কি উঠবে? কি উঠবে?
গাড়ি ধরে জায়গা যায়নি তো ওটা
কিসের জায়গা? আমি তোর সাথে কিসের জন্য যাব? তোর সাথে আমি কিসের জন্য যাব? তুই একটা খারাপ ছেলে, বেয়াদব ছেলে, অসভ্য, ছোট লোক, কি কইতাছিস?
কি কইনা? কি কইতাছিস এসব?
আমি যাব না তোর সাথে, আমার কথা শোন। তুই আমার সাথে আরে ভাই,
ভাই কি হইছে?
আরে ভাই, এটা আমার পার্সোনাল ব্যাপার।
কিসের পার্সোনাল? কিসের পার্সোনাল ভাইয়া? কোনো পার্সোনাল
আচ্ছা ভাই, আমি কোনো কথা। আচ্ছা তুমি
তোরে কিন্তু আমি জুতা খুলে পিটাবো, তুই আমার সাথে জুতা খুলে পিটাবো।
আরে তুমি কি কইতাছ?
বেয়াদব, অসভ্য জানি কথা তুই এই লোকের সামনে তুই আমার আবার স্পর্শ করলি, এত বড় সাহস তোর?
আরে তুমি কি গেছো? তুমি আয়ো।
আচ্ছা কি হয়েছে?
ভাই, এটা আমার বউ, আমরা এটা কথা কই না তো, এটা আমার বউ।
কি কইলি? আমি তোর বউ, আমি তোর বউ।
আর তুমি এসব কি করতেছ?
ভাইয়া, ও প্রতারক, প্রতারক।
কি আর প্রতারক?
কি লাগে আপনার?
আমার কিচ্ছু লাগে না ভাইয়া, কিচ্ছু লাগে না।
আরে ভাই, হইছে কি কল তো এই?
আরে ভাই, আমরা
সবাই ওরে ধরেন। ও একটা প্রতারক, ওরে কেউ ছাড়বেন না। এখানে দাঁড়া, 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 চোরের বাচ্চা, চোর, দাঁড়া এখানে দাঁড়া।
মানে হইছে কি কল?
আর ভাই, ওরে আটকান, আমার কথাগুলো শোনেন, ওরে ধরেন, ও জানি পালাইতে না পারে। ভাই, আমি অনেক গ্রামে থাকি, বুঝতে পারছেন? আমি গ্রামে থাকি, আমার স্বামী আছে, আমার পোলাপান আছে দুইটা। এই হারামিটার সাথে আমার ফেসবুকে অ্যাড হইছে। ও আমাকে মেসেজ করছে, দেখেন মেসেজও দেখাইতে পারবো, সমস্যা নাই। ও আমাকে বলছে আপনি আমার ধর্ম বোন, আমার কোনো বোন নাই, কিছু নাই, আপনি গার্মেন্টসে চাকরি, আমি গার্মেন্টসে চাকরি করে আপনার আমি গার্মেন্টসে চাকরি দিয়ে দেবো, ঢাকা আসেন। ব্যাস, আমি আমার স্বামী তো ইনকাম টিনকাম কিছু করে না, বাদাই মেয়ে, এই জন্য আসছি আমি ওর কাছে চাকরি নেওয়ার জন্য। ও মা চাকরি নেওয়ার জন্য আসছে। এই দেখেন আমার ব্যাগে কাপড় চোপড় নিয়ে আসছি, আস্তে আস্তে অটোর মধ্যে, এই অটোতে ও আমার শরীরে হাত দেয়, ও আমার টাচ করে, ও আমাকে বলে তোকে আমি বিয়ে করব। আমি বলছি ভাইয়া তুমি না আমাকে বলছো তুমি
অটো আলা কই, অটো আলা কই দেই, অটো আলা।
পরে বলছে তুমি না বলছো আমাকে তুমি আমার বোন, মিথ্যা কথা বলে।
কি হইছে ভাই? আপনি তো আপনার অটোর ভিতরে ছিল না, এই বাজে আসেন।
ভাই আমি কতক্ষণ
কি হইছে ভাই?
অটোর ভিতরে এনে ধরাধরি করতেছে না রে।
ভাই আমি অনেক চিল্লাপাল্লা করছি না বলে
চিল্লাপাল্লা করতেছে।
এ ভাই, আমরা অযথা কি লাগি মিথ্যা কথা কইছেন কোন তো?
না, আমি সত্য যেটা দেখছি সেটাই বলছি।
আমি আর কোন জায়গা ধরছি?
এই অটোওয়ালা কি মিথ্যা কথা বলবো?
এ অটোওয়ালা মিথ্যা কথা কইতেছে।
আর তুই যে এই মহিলা নিয়ে এসেছিস চাকরি দেওয়ার কথা কইয়া, তুই কি গার্মেন্টসের কি তুই?
আমি গার্মেন্টসের পিএম।
পিএম?
হ্যাঁ।
কোন গার্মেন্টসের? মোবাইল বের কর, মোবাইল বের কর।
মোবাইল আপনি কি
হ্যাঁ বেটা, তুই গার্মেন্টসের পিএম। একজন পিএম কি দিনে দুপুর বেলা রাস্তা থাকবে? ডিউটিতে থাকবে না তুই?
আচ্ছা ভাই, আমরা কি লাগি অযথা করছেন?
তাছাড়া তুই এখানে দাঁড়াই কইছিস কে আইছে ভাই? তুই এখানে দাঁড়াই কইছিস তোর বউ কইছিস না তুই? তোর বউ কইছিস না? হ্যাঁ, ও কইছে ধর্ম কি রাখছে?
ধর্ম বোন ডাকছে আমারে।
ধর্ম বোন ডাকছিস?
আর বলে বোন নাই, আর বলে বোন নাই।
গার্মেন্টসে ফোন দে।
আমি আপনাকে মোবাইল দেবো কি লাগি?
মোবাইল বের কর।
ফোন বের কর, মোবাইল দেবো।
মোবাইল বের কর, ফোন দে।
কার ফোন দেবো?
কোন গার্মেন্টস চাকরি ফোন দে।
আমি কার ফোন দেবো কি লাগি?
কে? গার্মেন্টস কি মানে? হারাম ভাই।
এই এই
ভাই আমরা স্যার
আপনি এই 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 ধর্ম বোন ডাকছিস কি লাগি? এই ভাই কথা কনা কি লাগি? কথা কনা কি লাগি?
ভাই আমি ধর্মবন ডাইনি হ্যাঁ
তাই কি রে
এই যে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
এই একটু আগে তো বললেন আপনি ধর্ম
এই ভাই
কি রে?
বলে আনছেন,
আমার সেটিং করা আছে, আমার মোবাইলে মেসেজ আছে।
এই লোককে মিথ্যা কথা বলছে।
ও মহিলা, তোমার কি মহিলা সেটিং করা তোমার বাতার নাই?
হ্যাঁ
আসতে তোমার বাতার নাই বাড়িতে, বাতার নাই, স্বামী নাই?
তাই তো।
তোমার স্বামী আছে, স্বামী থাকতে আর একবার ধর্ম ভাই ডাকো।
হ্যাঁ, না না না, নাই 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 নাই
এ ধর্ম ভাই নামে কিছু আছে নাকি? আছে? ধর্ম ভাই নামে কিছু আছে? হ্যাঁ, ধর্ম
নাই নাই।
নাই কে।
ভাই নাকি এগুলো ভাই বাতার মাথা তোমরা, ভাই বাতার। হ্যাঁ, ধর্ম ভাই না ভাই বাতার, শালার শালারা। হ্যাঁ, 100টা সংসার নষ্ট হয়েছে এইভাবে ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিজের স্বামী যা কামাই করে ভরে না তাতে হয় না, তোমাকে তাতে তোমাকে হয় না তাতে। হ্যাঁ, স্বামী কামাই করে কি কাম করে তোমার স্বামী?
হ্যাঁ
কি কাম করে তোমার স্বামী বলো?
দিন মজুরির কাম করে।
তাহলে দিন মজুরি কাম করে তাতে হয় না, ধর্ম ভাই পাতাইয়া ঢাকা আসা লাগে গার্মেন্টসে কাম করার লাগিয়া।
অল্প ইনকাম করে অল্পই খাইতে দিব।
হ্যাঁ, এই বেটা, আর তুই এই ব্যবসা কতদিন ধরে করছিস কর?
হ্যাঁ
হ্যাঁ, দোষ তো মহিলাগুলোর দোষ, নিজের স্বামী যা কামাই করে তাতে ভরে না, তাতে হয় না।
তাতে হয় না।
আর ধর্ম ভাই মানে কি? ধর্ম ভাই বলতে কোনো ভাই আছে?
নাই।
নিজের ভাই তাই বাদ দে না, ধর্ম ভাই।
ভাই দেখেন আমার তো অনেক টাকাও নেই মোবাইলে।
হ্যাঁ,
হ্যাঁ
এই মিথ্যা কথা বলিস কিসের জন্য?
হারামির বাচ্চা, সব বের কর, মোবাইল সব বের কর, ব্যাগ দেন, ব্যাগ না,
ভাই এই ভাই এই ভাই
ধরেন ধরেন। তুই কোন গার্মেন্টসে চাকরি করিস?
হ্যাঁ
ওই গার্মেন্টসের জিএম সাহেব নিয়ে আসবি, তারপর তোর এগুলো দেওয়া হবে, ঠিক আছে?
ভাই
তো ভাই কি হারামির বাচ্চা, নাকি খড্ডল, নাকি খড্ডল, নাকি খড্ডল, খড্ডল, নাকি খড্ডল, খড্ডল, হারামির বাচ্চা, নাকি খড্ডল, নাকি খড্ডল, খড্ডল, হারামির বাচ্চা, ধরে নাকি। এই মহিলা, আপনার স্বামীর নাম্বার কই? ফোন দেন, ফোন দেন। টাকা আছে কাছে?
না, মোবাইলে টাকা নেই আমার।
টাকা আছে?
না,
টাকা তো থাকবে না। বাড়ি যাবা কি এখন?
বাড়ি যাবো, আপনারা একটু হেল্প করেন।
আমরা হেল্প করবো নাকি?
আমরা হেল্প করবো মানে
আমরা হেল্প করবো তোমারে? তোমার মতো মহিলারে হেল্প করলে ও সমস্যা। কি কইছে বোঝো নাই? তোমার মতো মহিলারে হেল্প করলে ও সমস্যা। নিজের স্বামী আল্লাহ যেমন স্বামী দেয় তেমন স্বামী নিয়ে থাকতে হয়।
তাই তো
ওই স্বামী কামাই কম করে, তুমি তার একটু হেল্প করতে ঘরে বইসা, তুমি তারে থুইয়া সেই এই দেশের স্বামীতে একটু কম কামাই করলেই হ্যাঁ কিছু হয় না।
হেল্প কর দা।
ঢাকা শহরে পাইছে গার্মেন্টস আর পাইছে ফেসবুক, ফেসবুকে পরিচয় হয়ে উল্টো পাল্টা আসে। আরে কোনো মানুষ যদি, কোনো পোলা যদি কারো ধর্ম বোন ডাকে, কোনো সুন্দরী মহিলারে, আরে ভাই দেখেন তো কোনো কালা মহিলার ধর্ম ভাই আছে কিনা, দেখেন তো কোনো ভিক্ষুক মহিলার ধর্ম ভাই আছে কিনা, ল্যাংড়া প্রতিবন্ধী মহিলার ধর্ম ভাই আছে কিনা। একটা ল্যাংড়া প্রতিবন্ধী মহিলার যদি ধর্ম বোন ডাইকা তারা যদি সহযোগিতা করে তাহলে তো ভালো হয়, তা ডাকবে না ভাই। আবার ভাই ডাকে ধর্ম ভাই ধর্ম বোন, সুন্দর সুন্দর বউ যার আছে, সুন্দর সুন্দর বোন যার আছে, সেইগুলার ধর্ম ভাই ধর্ম বোন বাতায়।
সুন্দর সুন্দর। হ্যাঁ
ধর্ম বলতে কোনো কিছু নাই আর ফেসবুক বলতে কোনো কিছু নাই।
ধর্মগুণ পাতে
এই মহিলা আপনি এখন হ্যাঁ যে যা পারেন এটা খয়রাত দেন, এই যে খয়রাত দেবো এখন, এই খয়রাত নিয়ে বাড়ি যাবেন এখন ভিক্ষা নিয়ে। কি কইছে বোঝেন নাই? 10টা 5টা দেন আগে, শিক্ষা যাতে হয়ে যায়। কথা বুঝছেন? এলাম শিক্ষা যাতে হয়, যাতে আর কোনোদিন যাতে কইরা এইভাবে না আসে। এই ভিডিওটা সবাই দেখেন, শেয়ার করেন। হ্যাঁ, আমাদের দেশের হাজার হাজার মা বোনরা এইভাবে কইরা কিন্তু এই ফেসবুকে পরিচয় হইয়া এইভাবে কিন্তু আসছে, খালা আসতেছে না, হাজার হাজার সংসার নষ্ট হচ্ছে ফেসবুকের কারণে। আরে ধর্ম ভাই ভাইয়ের কারণে, বন্ধু বান্ধব ফ্রেন্ড পাতান, তাই না?